তা কি খবর আপা, ছাগলে কি বাচ্চা দেশে?
আরে আমি যার জিনিস তাকে ফেরত দিয়ে দিয়েছি, আমি আসছি অন্য একটা কারণে।
আচ্ছা, তাহলে কারণ বলেন।
আসলে ডাক্তার সাহেব, আমি যা খাই আমার শরীরে কিচ্ছু লাগে না।
আহ,
আমার বান্ধবীরা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাকে মোটা হওয়ার কিছু ওষুধ দেন।
আপনি শিখুন।
হ্যাঁ।
আরে আপনি না বললে তো আমি জানতামই না। তা আপনি মোটা হইতে চান, বেশি বেশি করে ঘুমাইবেন, বুঝছেন?
হুম।
স্বামী আছে না?
না না, ওই যে বললাম না, সৌদি আরবে থাকে।
ও হয়, বলছিলেন। আরে উনি থাকলে তো ভালো হইতে।
হ্যাঁ।
কি পরকীয় সম্পর্ক আছে কারোর সাথে?
আরে না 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 না, ওসব আমি করি না।
কি বলেন?
হ্যাঁ।
না, সাইড লাইন যে দুই একটা কাল রাখা রাখবেন না, এটাও কিন্তু আবার কোনো কথা না। দেখি আপনার প্রেশারের অবস্থা কি, দেখেন দিকে দেন এটারে। আচ্ছা যাই হোক, শ্বাস নেন জোরে জোরে।
বেয়াদব, লুচ্চা, বদমাশ, তুমি আমার হাত ধরলা কেন? দেখাইতেছি তোর নাটক আমি এখন। ডাক্তার আমি দেখাই দিচ্ছি। দাঁড়া।